HSC পাশে সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী ইউনিয়ন পদে আপনারা কিভাবে অনলাইনে আবেদন করবেন নিজের মোবাইল দিয়ে, আজকের ভিডিওতে আমি সেটা দেখাবো। মাত্র 3-4 মিনিটে আপনারা আপনাদের আবেদনটা ঘরে বসে করতে পারবেন। টোটাল আবেদন করতে কী কী লাগে A to Z নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখছি, এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের HSC পাশে পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। এটা হচ্ছে সম্পূর্ণ স্থায়ী রাজস্ব, কমপক্ষে HSC পাশ লাগবে। শুধুমাত্র রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা, ঝালকাঠি ছাড়া সারা দেশের সবাই আবেদন করতে পারবে HSC পাশ করা ছেলেমেয়েরা। আর বয়স হতে হবে 18 থেকে 30। আর বয়সটা হতে হবে আপনার জন্মসাল থেকে 12/6/2024 সালের মধ্যে বিয়োগ দিবেন, বিয়োগ দিলে দেখবেন আপনার 18 থেকে 24 বছর হয় কিনা। তারা গুগলে যে লিখবেন dss.teletalk.com.bd, এখানে ক্লিক করলে দেখবেন লেখা আছে অ্যাপ্লিকেশন ফর্ম। আপনারা এখানে ক্লিক করবেন, তারপর হচ্ছে অ্যাপ্লাই, এরপর অ্যাপ্লাই নাও, এরপর হচ্ছে দেখেন পদের নাম সমাজকর্মী ইউনিয়ন, এখানে আপনি ক্লিক করে নেক্সট দিবেন। এবার হচ্ছে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ আপনি আপনার নামটা লিখে দিবেন। তারপর হচ্ছে ফাদার্স নেম, তারপর আপনি আপনার মায়ের নাম লিখবেন, আপনার মায়ের নাম লিখে দিবেন। এখানে হচ্ছে আপনার জন্ম তারিখ, আপনি আপনার জন্ম তারিখ দিয়ে দিবেন, আপনার জন্ম তারিখ যেটা। তারপর আপনি আপনার ব্লাড গ্রুপ দিয়ে দিবেন, আপনার ব্লাড গ্রুপ যেটা। আর রিলিজন আপনার ইসলাম না ধর্ম, জেন্ডার দিয়ে দিবেন, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। আপনার ফিজিক্যালি কোনো কোটা আছে কি না, থাকলে দিবেন, না থাকলে নাই। এরপর হচ্ছে আপনি এতিম কোটা আছে কি না, ক্ষুদ্র নিগোষ্ঠী কিনা, এগুলো থাকলে দিবেন। মুজিব নগর কোটা আছে কিনা, থাকলে দিবেন, না থাকলে নাই। মুক্তিযোদ্ধা কোটা আছে কিনা, থাকলে দিবেন। মুক্তিযোদ্ধা যদি কোটা থাকে তাহলে মুক্তিযোদ্ধার নাম, certificate number, freedom fighter father's name, কোন ডিস্ট্রিক্ট কোন উপজেলা করছে, এগুলো দিতে হবে। যদি না থাকে তাহলে নো, নাম দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনি আপনার বার্থ সার্টিফিকেট নাম্বার যদি থাকে তাহলে বার্থ সার্টিফিকেট নাম্বারে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। আর NID অথবা বার্থ সার্টিফিকেট যেন একটা দিলে হয়, দুইটা লাগে না, যে কোনো একটা দিলেই হবে। এরপর আপনি সিঙ্গেল না ম্যারিড, ম্যারিড হলে আপনি আপনার স্বামী বা স্ত্রীর নাম দিতে হবে, আর সিঙ্গেল হলে কিছু দেওয়া লাগবে না। তারপর কেয়ার অফ, কেয়ার অফ হচ্ছে এখানে বাবা মা বা আপনি স্বামী স্ত্রী যে কোনো একজনকে দিতে পারবেন। এখানে কেয়ার অফ আপনি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি আপনার গ্রামের নাম দিয়ে দিবেন, আপনি আপনার শুধু গ্রামের নামটা দিলে হবে, অথবা যারা শহরে থাকেন তারা হচ্ছে আপনার রোড নাম্বার এগুলো দিতে পারেন। এরপর আপনি আপনার ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্টে আপনি আছেন, কোন উপজেলা আপনি আছেন, উপজেলার নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার পোস্ট অফিস কোথায়, পোস্ট অফিস দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট কোড, পোস্ট কোড দেখবেন আপনি আপনার আইডি কার্ডের পিছনে দেওয়া আছে, দেখবেন পোস্ট কোড, সেই পোস্ট কোডটি আপনাকে দিয়ে দিবেন। অবশ্যই আইডি কার্ডের পিছনে কিন্তু পোস্ট কোডটা থাকে। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, অবশ্যই মোবাইল নাম্বারটা অ্যাকুরেট হতে হবে, মোবাইল নাম্বার যাতে করে ভুল না হয়, আবার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনি আপনার যদি ইমেল থাকে ইমেল দিয়ে দিবেন, না থাকলে কোনো নাই, থাকলে দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার SSC বা দাখিল কি পাস করেছেন নাকি ভোকেশনাল থেকে পাস করেছেন, SSC হলে SSC, আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডের নাম দিয়ে দিবেন। আপনি আপনার রুল দিয়ে দিবেন, আপনি আপনার রুল। তারপর হচ্ছে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা অবশ্যই আপনাকে দিতে হবে। এখানে কিন্তু SSC registration number অবশ্যই আপনি দেখে নেবেন, এডমিট কার্ডে দেওয়া থাকবে বা মার্কশিটে দেওয়া থাকবে। তারপর আপনি আপনার পয়েন্ট দিয়ে দিবেন।
আপনি কোন গ্রুপ থেকে পড়াশোনা করেছেন গ্রুপ দিয়ে দেবেন, পাসিং ইয়ার দিয়ে দিবেন আপনি আপনার পাসিং ইয়ার। এরপর হচ্ছে আপনি HSC নাকি আলিম না বিজনেস ম্যানেজমেন্ট থেকে পাস করছেন, যেটা পাস করছেন সেটা দিয়ে দিবেন। এরপরে আপনি আপনার বোর্ডের নাম দিয়ে দিবেন, আপনি আপনার রুল দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার যদি এক হয় তাহলে একই দিয়ে দেবেন, আর যদি আলাদা হয় তাহলে তো আলাদাই দিবেন। এরপর আপনার রেজাল্ট দিয়ে দিবেন আপনি কি পেয়েছেন। এরপর আপনি গ্রুপ কোন গ্রুপ থেকে পাস করেছেন, আপনার পাসিং ইয়ার, এগুলো আপনি দিয়ে দিবেন। আর আপনার যদি অনার্স বা ডিগ্রি বা ফাজিল যদি থাকে তাহলে এগুলো দিবেন, আর না থাকলে দেওয়ার দরকার নাই। অনার্স থাকলে অনার্স বা ফাজিল থাকলে ফাজিল, আর ডিগ্রি থাকলে ফার্স্ট কোর্স, এগুলো দিয়ে দিবেন। তবে HSC পাস আপনাকে দিতেই হবে কমপক্ষে। আর এগুলো হচ্ছে অপশনাল, আপনি থাকলে দিবেন, না থাকলে নাই, মাস্টার্স থাকলে দিবেন, না থাকলে নাই। আপনি আবার বারবার মিলিয়ে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখবেন একটি কোড আছে, এই কোডটি আপনাকে বসাই দিতে হবে, এই কোডটি আপনাকে লিখে দিতে হবে অ্যাকুরেট। তারপর যদি সব কিছু ঠিক থাকে আপনি এখানে টিক দিয়ে নেক্সটে ক্লিক, এখানে আপনি যখন ক্লিক করবেন দেখবেন এরকম একটা পেজ চলে আসবে আপনার অটোমেটিক। আপনি আবারও দেখে নেবেন সব কিছু ঠিক আছে কিনা। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখানে ছবি স্বাক্ষর দিবেন, আর যদি সব কিছু ঠিক না থাকে তাহলে আপনি এখানে এডিট করতে পারবেন ক্লিক here দিয়ে। তারপর আপনি আপনার এখানে ছবি দিয়ে দিবেন, আপনার যেই ছবি, অবশ্যই ছবি সাইজ হতে হবে 300 বাই 300, আর আপনার স্বাক্ষর হতে হবে হচ্ছে 300 বাই 80। এখানে লেখা আছে ফটো 300 বাই 300 পিক্সেল আর স্বাক্ষর হচ্ছে 300 বাই 80। এটা হচ্ছে আপনারা ফটোশপে করে নিতে পারবেন অথবা আপনারা অ্যাপস নামিয়ে ওটা করে দিতে পারবেন। সব কিছু ঠিক থাকতে গেলে আপনি ছবি স্বাক্ষর দিয়ে তারপর এখানে এই ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেখবেন এই আবেদনটা হয়ে গেছে। এখন আপনার আবেদন সম্পূর্ণ হয়ে গেছে। এবার হচ্ছে আপনাকে 223 টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তার জন্য হচ্ছে আপনি কি করবেন, এই যে এখানে দেখবেন লেখা আছে আপনার টেলিটক সিমে যেয়ে লিখবেন DSS space আপনার ইউজার আইডি, এই ইউজার আইডি হচ্ছে এখানে আছে। আপনি আপনার DSS user ID দিয়ে 16342 নাম্বারে আপনারা যে কোনো টেলিটক সিমের মাধ্যমে এটা সেন্ড করবেন। সেন্ড করলে তারপর আবার হচ্ছে আপনার দেখবেন মোবাইলে একটা কোড আসবে, তারপর হচ্ছে আপনি DSS yes, এরপর হচ্ছে আপনার যে একটা কোড আসবে ওই কোডটা লিখে আপনি সেন্ড করবেন 16342 নাম্বার। তারপর হচ্ছে আপনার কাজ শেষ। এই হচ্ছে আবেদনের নিয়ম, আবেদন এইভাবে করতে হয়। তারপর হচ্ছে আপনার পরীক্ষার জন্য অপেক্ষা করবেন। পরীক্ষার মিনিমাম 10-12 দিন আগে আপনাদের এডমিট কার্ড আসবে, মেসেজ আসবে, তারপর হচ্ছে আপনার এডমিট কার্ড তুলবেন। এইভাবে হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন পরিষদের সমাজসেবা অধিদপ্তরের আবেদনটা করতে হয়।